আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের বিভিন্ন যে পদে হচ্ছে পরীক্ষাগুলো হয়েছে বিভিন্ন সালে, তো নিশ্চয়ই হচ্ছে দেখা যাচ্ছে স্ক্রিনটা 2001 থেকে শুরু করে 2005, 2008, 2009, 2012, এভাবে 2021, 22 নানা সময়ে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে প্রত্যেকটাই দেখেন। এর আগে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা একসাথে হতো, অর্থাৎ একই প্রশ্নে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হতো। তো বর্তমানে হচ্ছে আলাদা আলাদা পদের আলাদা আলাদা পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের যাদের উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক এই পদগুলোতে পরীক্ষা রয়েছে সামনে, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমরা এই বিভিন্ন সালের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো থেকে গণিত অংশগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব এবং আমরা আপনাদের সঙ্গে আরো আলোচনা করব যে কোন অঙ্কগুলো খাদ্য অধিদপ্তরে বারবার রিপিট হচ্ছে এবং কোন অঙ্কগুলো আসার চান্স রয়েছে। অঙ্কগুলো আমি সিরিয়াল ধরে করে দিব, তো অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখন পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের অডিটর পদে 2022-এ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন। তো আমরা এই অঙ্কটা থেকে আলোচনাটা শুরু করব। আমি আবারও বলছি যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আসার মতো সেই অঙ্কগুলোই আমি আপনাদেরকে করে দিব। তো দেখেন, একটি রাশি অপর একটি মানে অপর রাশির 65% হলে রাশি দুটির অনুপাত কত? তো আপাত দৃষ্টিতে অঙ্কটাকে খুব সহজ বলে মনে হচ্ছে, কিন্তু যদি আপনি ঠিকঠাক ধরতে না পারেন তাহলে কিন্তু এটা হবে না। দেখেন, বলা হচ্ছে একটি রাশি, অর্থাৎ ধরেন এখানে একটা রাশি রয়েছে এবং এখানে একটা রাশি রয়েছে। তো অনুপাত যেহেতু বলেছে তাহলে মাঝখানে আমি অনুপাত দিয়ে দিলাম। বলা হচ্ছে একটি রাশি মানে অপর রাশির 65%, তাহলে এই রাশিটা এই রাশিটার 65%। তাহলে আমরা এইটাকে যদি 100 ধরে নেই তাহলে এই 100 এর 65% কত? 65। তাহলে এটা হবে 65। এটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যেহেতু পার্সেন্ট রয়েছে আমরা 100 ধরে বিবেচনা করছি। তো এবার আসেন, তাহলে আমরা বুঝে ফেললাম যে একটি রাশি তার মানে 65 সংখ্যাটা অপর রাশির 65%, তার মানে 100 এর 65%। তাহলে বলা হচ্ছে রাশি দুটির অনুপাত কত? তো আমরা তো জানি অনুপাত মানেই ভগ্নাংশ। 65 অনুপাত 100 মানে 65 ভাগ 100, এটা আমরা লিখতেই পারি। তাহলে 5 দ্বারা যদি কাটি 5 13 65, আর 5 দ্বারা যদি 100কে কাটি 5 বিশে 100, তাহলে উপরে 13 হচ্ছে আর নিচে 20 হচ্ছে। তো আমরা জানি অনুপাত মানেই ভগ্নাংশ আর ভগ্নাংশ মানে অনুপাত, তাহলে আমরা এটাকে 13 অনুপাত 20 লিখতেই পারি। কোথায় রয়েছে অ্যান্সারটা? এই যে দেখেন ক নম্বর অপশনে রয়েছে। অঙ্ক সহজ, কিন্তু একটু মানে পেঁচায় দিয়েছে তারা, তো এই জন্য আপনাদের কিন্তু এটা মানে চিন্তা করে বের করতে হবে। আমি এখন করালাম জন্য ইজি লাগতেছে, কিন্তু আপনি পরীক্ষার হলে এই ধাঁচের অঙ্ক যদি আগে থেকে প্র্যাকটিস করে না যান তাহলে কিন্তু আপনার কাছে কঠিন লাগবে। এরপরে পরের অঙ্কটা আসেন, 4 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে যে দুইটি হচ্ছে সংখ্যার লসাগু 48 এবং সংখ্যা দুটির অনুপাত 2:3, সংখ্যা দুটির বিয়োগফল কত? তো এই ধাঁচের অঙ্ক আমাদের কিন্তু একটু বুঝে বুঝে করতে হবে, নচেত কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্স রয়েছে। দুইটি সংখ্যার লসাগু 48 এবং সংখ্যা দুটির অনুপাত 2:3, সংখ্যা দুটির বিয়োগফল কত? তো আমাদের কিন্তু যদি এখানে গসাগু চাইতো তাহলে কিন্তু খুব সহজ হতো অঙ্কটা, কিন্তু যেহেতু বিয়োগফল চেয়েছে সেক্ষেত্রে আমাদের অঙ্কটা কিন্তু একটু কঠিন হয়ে গিয়েছে। তাহলে আমরা শুরুতে ধরবো যে ধরি আমাদের একটি সংখ্যা হচ্ছে 2x, যেহেতু এখানে 2 দেওয়া আছে, আর অপর যে সংখ্যাটা, অপর সংখ্যাটা হচ্ছে 3x। এবারে ক্লু হিসেবে দেওয়া আছে যে ওই দুটি সংখ্যার লসাগু 48। তাহলে আমরা হচ্ছে প্রশ্ন মতে বলতে পারি যে এই 2x এবং 3x এর লসাগু হচ্ছে 6x equal হলো 48। এখন আপনারা হয়তো অনেকে ভাবছেন যে এখানে 3 দুগুণ 6 x square কেন হলো না। দেখেন আমি একটু এই সাইডে লসাগু করে দিচ্ছি 2x এবং 3x। আচ্ছা বলেন তো কি কমন যায়? x common যায়, থাকে 2 আর 3, 3 দুগুণ 6 আর x, তার মানে 6x হচ্ছে লসাগু। এটা কিন্তু ভুল করা যাবে না, এটা ভুল করলেই কিন্তু মুশকিল। তাহলে বা x equal উপরে 48 তার নিচে 6, কাটাকাটি করব 6 8 48, সুতরাং x এর ভ্যালু কত পেলাম? 8 পেলাম। তো এই 8 কিন্তু আসলে অ্যান্সার নয়, 8 কিন্তু অ্যান্সারে আছে। আপনি যদি 8 দাগিয়ে দেন তাহলে কিন্তু ভুল হওয়ার চান্স রয়েছে। কেন আমি একটু বলছি, কেননা দেখেন তো দেখি কি জানতে চাচ্ছে, বলা হচ্ছে সংখ্যা দুটির বিয়োগফল কত। আচ্ছা এবার আমরা তাহলে একটা সংখ্যা এবং অপর সংখ্যা, এই দুটো সংখ্যা বের করব। তাহলে যেহেতু x এর ভ্যালু 8, তাহলে একটি সংখ্যা হচ্ছে 2 গুণন 8, 8 দুগুণ 16, আর অপর সংখ্যা হচ্ছে 3 গুণন 8, তাহলে 3 8 24। তাহলে সুতরাং সংখ্যা দুটির বিয়োগফল কত হবে? তাহলে 24 থেকে 16 গেলে কত হবে? 8। আসলে কাকতালীয়ভাবে 8 মিলে গিয়েছে, কিন্তু ঘটনা হলো আপনি কিন্তু প্রথমে যদি x এর ভ্যালু বের করে এই 8 দাগান, সেক্ষেত্রে কিন্তু মানে হয়তো মিলে গিয়েছে, কিন্তু অন্য অঙ্কের ক্ষেত্রে কিন্তু এটা নাও হতে পারে। নিশ্চয়ই বুঝতে পারছেন আসলে অঙ্কগুলো একটু ক্রিটিক্যাল রয়েছে, খুব ক্রিটিক্যাল না, একটু ক্রিটিক্যাল। এবার আমরা পরের প্রশ্নটা দেখছি। তো দেখেন পরের প্রশ্নটাতে কি বলা হচ্ছে, 10% হচ্ছে বার্ষিক মুনাফায় কত টাকার হচ্ছে বার্ষিক মুনাফা 150 টাকা হবে। তাহলে বলা হচ্ছে 10% বার্ষিক মুনাফায় কত টাকার, তাহলে কত টাকা মানে কি আসল বের করতে বলেছে বা প্রিন্সিপাল বের করতে বলেছে। তো যেহেতু এটা সরল সুদের অঙ্ক, তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি I equal to PRN, I equal PRN। I মানে সুদ বা মুনাফা, পি মানে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে বছর বা সময়। তো আমরা এবারে মানগুলো পিক করব। 10%, তাহলে এটা আর এর মান, বার্ষিক মুনাফায়, তাহলে এক বছর যেহেতু, তাহলে এন এর মান 1। আচ্ছা, কত টাকার, তাহলে পি এর মান হোয়াট, মুনাফা 150, তার মানে আই এর মান 150। তো এভাবে যদি আপনি পিক করতে পারেন হচ্ছে সংখ্যাগুলো, তাহলে কিন্তু আপনার জন্য অঙ্কটা করা অনেক ইজি হয়ে যাবে। তাহলে আই কত? আই 150, I এর জায়গায় বসাই দিলাম, ইকুয়াল পি কত? পি তো বের করতে চাই, গুণন আর কত? আর এর মান 10%, তাহলে 10 মানে উপরে 10, তার নিচে 100, নিশ্চয়ই বোঝেন পার্সেন্টেজ মানে নিচে 100 থাকে, গুণন এন এর মান কত? 1, তাহলে 1 বসাই দিলাম, তাহলে 0 0 ক্রস, তাহলে আমরা বলতে পারি 150, এদিকে কিন্তু বা হবে, তাহলে বা 150 ইকুয়াল পি গুণন 1 গুণন 1, তার মানে উপরে পি, তার নিচে কত? 10। তাহলে 150-এর নিচে 1 আছে, পি দ্বারা 1কে গুণ করলে সুতরাং পি হচ্ছে, আর 10 দ্বারা 150কে গুণ করলে 1500 হচ্ছে, তার মানে 1500 হলো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিঃসন্দেহে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই সঠিক উত্তর, বুঝতেই পারছেন। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে উপখাদ্য পরিদর্শক পদের 2021 সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার প্রশ্নটা দেখেন। বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? এই ধাঁচের অঙ্কগুলো কিন্তু আমি অনেকবার আপনাদের করে দিয়েছি, আসলে এগুলোই বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসতে দেখা যায়। তো আমরা অঙ্কন করার চেষ্টা করি। ধরেন এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি এবং এটা হচ্ছে অতিভুজ। আমরা আনুমানিক অঙ্কন করলাম লম্ব, ভূমি এবং অতিভুজ। তো এবারে আমরা এটাকে দিলাম এ, এটাকে দিলাম বি, এটাকে দিলাম সি। বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তার মানে যে ত্রিভুজের একটা কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি, সেটা সমকোণী ত্রিভুজ। এবার বলা হচ্ছে লম্বটা ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, তাহলে আমরা ধরে নিলাম যে ধরি ভূমি হচ্ছে এক্স, তাহলে লম্ব কি? লম্ব হচ্ছে অবশ্যই এক্স মাইনাস 2। কেন? কেননা লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, এই যে অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, তাহলে অতিভুজ তো এটা, তাই না? তাহলে এটা ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়। তাহলে আমরা কিন্তু ধরে নিয়েছি যে ধরি ভূমির মান হচ্ছে এক্স, তাহলে লম্ব এক্স মাইনাস 2 আর অতিভুজ হচ্ছে এক্স প্লাস 2, তাহলে অতিভুজের দৈর্ঘ্য আমাদের বের করতে বলা হচ্ছে। তো এক্ষেত্রে আমরা পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে সেটা প্রয়োগ করে দিতে পারি। পিথাগোরাসের উপপাদ্যটা কি? যে একটা ত্রিভুজের অতিভুজ তার উপর যদি আমরা স্কোয়ার করি, এইটা ইকুয়াল হবে লম্ব তার উপর স্কোয়ার প্লাস ভূমি তার উপর স্কোয়ার, এটার সমষ্টির সমান, তাই না? তো অতিভুজ কত? এক্স প্লাস 2, তাহলে আমরা বসাই দিলাম এক্স প্লাস 2। আমাদের কিন্তু ফাইনালি এক্স প্লাস 2 এর মানই বের করতে হবে, খেয়াল করে দেখেন, কেননা অতিভুজের দৈর্ঘ্য বের করতে বলেছে। তাহলে ইকুয়াল লম্ব কত? লম্ব হচ্ছে এক্স মাইনাস 2, তাহলে আমি এক্স মাইনাস 2 তার উপর হোল স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস ভূমি হচ্ছে এক্স, তাহলে এক্স এর উপর স্কোয়ার দিলাম।
এখন a plus b whole square, তাহলে বা আমরা a square plus 2ab plus b square এই সূত্রটা প্রয়োগ করতে পারি এখানে, ইকুয়াল এখানে কি, এখানে a square minus 2ab plus b square R plus x square. খেয়াল করে দেখেন এখানেও সূত্র প্রয়োগ, এখানেও সূত্র প্রয়োগ করলাম। তাহলে আমরা এবারে ইকুয়াল বা লিখতে পারি, দেখেন এক্স স্কোয়ার, আমি একটু ব্লার করে দিচ্ছি দেখা যেহেতু যাচ্ছে না, তো খেয়াল করে দেখেন এক্স স্কোয়ার প্লাস 2 দুগুণ 4 এক্স প্লাস হচ্ছে 2 দুগুণ 4 ইকুয়াল এক্স স্কোয়ার মাইনাস 2 দুগুণ 4 এক্স প্লাস হচ্ছে 4 প্লাস হলো এক্স স্কোয়ার। আচ্ছা, এখন উভয় দিকে যদি একই জিনিস থাকে আমরা কেটে দিব, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ, প্লাস 4 প্লাস 4 বাদ, একই জিনিস কিন্তু বাদ দিচ্ছি। তাহলে এইদিকে 4x থাকলো, তাহলে বা আমরা লিখলাম 4x আর কি থাকে ইকুয়াল, ওইদিকে থাকে মাইনাস 4x আর প্লাস এক্স স্কোয়ার, তাহলে প্লাস এক্স স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এই পুরো জিনিসটা এইদিকে অথবা এই জিনিসটাকে আমরা এদিকে নিয়ে আসতে পারি। তাহলে বা আমরা কি বলতে পারি, খেয়াল করে দেখেন, আমরা বলতে পারি 4x plus 4x minus x square equal 0, মানে এটা এদিকে নিয়ে আসলাম। তাহলে কত হবে, x আর 4x আর 4x 8x minus x square equal to 0। তাহলে আমরা বলবো বা x যদি কমন নেই 8 মাইনাস x equal to 0। তাহলে আমরা বলতে পারি হয় x equal 0, এই যে দেখেন x equal 0, আর অথবা 8 মাইনাস x equal 0, তাহলে অথবা হচ্ছে 8 মাইনাস x equal to 0। তাহলে সুতরাং মানে বা আমরা মাইনাস x equal এই 8 ওইদিকে গেলে মাইনাস 8 হয়ে যাচ্ছে, মাইনাস মাইনাস ক্রস, সুতরাং x এর ভ্যালু আমরা 8 পেয়েছি। তো x এর ভ্যালু যদি 8 পাই তাহলে এই x এর মান 8, x plus 2 এর মান হচ্ছে 8 আর 2 10, x minus 2 এর মান হচ্ছে 8 থেকে 2 গেলে 6, তার মানে লম্ব 6, অতিভুজ 10 আর ভূমি 8। তাহলে কি জানতে চাচ্ছে বলেন তো অঙ্কটাতে? আমাদের অঙ্কটাতে জানতে চাচ্ছে অতিভুজের মান কত, তাহলে অতিভুজের মান আমরা 10 পেয়েছি। কোথায় রয়েছে? এই যে দেখেন খ নম্বরে রয়েছে 10 সেন্টিমিটার, তাই এটাই সঠিক উত্তর। অঙ্কটা মোটামুটি মিডিয়াম টাইপের অঙ্ক, খুব কঠিন নয় আবার খুব সহজও নয়। তো এই ধাঁচের অঙ্ক কিন্তু আসতে পারে বিভিন্ন পরীক্ষায়, আপনাদের কিন্তু অবশ্যই এই অঙ্কগুলো বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে। তো এবার এটা মুছে দিয়ে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন প্রশ্নটা হচ্ছে সোনার গহনার যে অঙ্ক রয়েছে, এটা কিন্তু অনেকবার আমি করে দিয়েছি আপনাদেরকে। দেখেন আসলে এই অঙ্কগুলোই ঘুরে ফিরে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে, নতুন অঙ্ক কিন্তু খুবই কম দেয়, মানে শতকরা হাতে গোনা হয়তো 10% বা 5% নতুন অঙ্ক থাকে, আর বাকি হচ্ছে 90 বা 95% ক্ষেত্রেই অঙ্কগুলো রিপিট হয় বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে। তো এই জন্য আমি চাকরির পরীক্ষায় আসা প্রশ্নগুলোই আপনাদেরকে বারবার সমাধান করে দেই। আসলে প্রচুর প্র্যাকটিস করতে হবে আপনাদেরকে, তাহলেই আপনারা অঙ্ক কমন পাবেন। মুখস্থ করা যাবে না কিন্তু, প্রচুর প্র্যাকটিস করতে হবে, বুঝে বুঝে করতে হবে।
তো এই পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। বলা হচ্ছে একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? এটাও দেখেন উপখাদ্য পরিদর্শক 19/11/2021-এ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, এর টাইপ হলো অনুপাত সমানুপাত, মানে রেশিও অ্যান্ড প্রপোর্শন। তো এখানে সোনার গহনার ওজন 16 গ্রাম যেহেতু, তাহলে আমরা লিখব যে মোট গহনা কত, 16 গ্রাম। তাহলে কি আছে, সোনা আর তামা। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে সোনা অনুপাত তামা। তাহলে সোনা অনুপাত তামা কত, 3:1, তাহলে লিখবো 3:1। এবার আমরা করব কি, অনুপাতের যোগফল বের করব। অনুপাতের যোগফল 3 আর 1 যোগ করলে 3 আর 1 কত হবে, 4। তাহলে এবার এই 16 গ্রাম গহনায় কতটুকু সোনা আর কতটুকু তামা আছে সেটা বের করার জন্য আমরা করব কি, আমরা এভাবে লিখব যে সোনার পরিমাণ আমরা এভাবে লিখব 16 এর 16 কোথায়, এই যে মোট 16 এর নিচে 4 আর সোনা আছে 3, তাহলে 3, এই 4 কোথাকার এটা, তাহলে 4 4 16, 3 4 12, তাহলে 12 গ্রাম সোনা আছে। তাহলে সুতরাং তামার পরিমাণ, তাহলে আমরা লিখতে পারি তামার পরিমাণ ইকুয়াল, তাহলে 16 থেকে যদি আমি 12 বিয়োগ করে দিই তাহলে 4 গ্রাম, তাহলে তামা আছে 4 গ্রাম। আর আমি কাটাকাটি করে বের করলাম না, যেহেতু দুটো মিলে 16 গ্রাম, আর যেহেতু সোনা বের করেছি 12 গ্রাম, তাহলে তামা তো 4 গ্রাম হবেই 16 থেকে 12 মাইনাস করলে, তাই না? অবশ্যই। এবার বলা হচ্ছে যে এতে কি পরিমাণ সোনা মেশালে, তাহলে আমরা ধরে নিব যে ধরি এতে এক্স পরিমাণ সোনা মেশাতে হবে, এভাবে লিখলাম যে ধরি এক্স গ্রাম সোনা হচ্ছে মিশাতে হবে, ওকে লিখলাম। তাহলে এবার প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে কি হবে, মোট গহনা যেহেতু 16, তার মধ্যে যেহেতু সোনা আছে 12 আর তামা আছে 4, তাহলে যেহেতু সোনা মেশাতে বলেছে তাহলে আমি ধরলাম এর সাথে এক্স গ্রাম সোনা মেশালে অনুপাত এখানে আছে 4, অনুপাতটা হয়ে যাবে কত, 4:1, তাহলে 4:1। খেয়াল করে দেখেন, এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই সঠিক উত্তর। তবে আপনারা এই জিনিসটা মানে হচ্ছে বিল্ড আপ কিভাবে করতে হয় সেটাতে কিছুটা গোলমাল করে ফেলেন, এটা কিন্তু করা যাবে না। তাহলে আমরা জানি অনুপাত মানে ভগ্নাংশ, আমি একটু ব্লার করে দিচ্ছি। দেখেন 12 প্লাস এক্স, তার মানে উপরে দিয়ে দিলাম 12 প্লাস এক্স আর নিচে দিলাম 4 ইকুয়াল হচ্ছে উপরে 4 তার নিচে 1। তো এবার আমরা আর গুণ বা বজ্রগুণ করে হচ্ছে এখানে ক্যালকুলেশনটা করব। তো দেখেন ভালো করে মনোযোগ দিয়ে, তাহলে বা 4 দ্বারা 4কে গুণ করলে 16 আর 1 দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই, তাহলে 12 প্লাস এক্স ইকুয়াল 4 4 16, তাহলে বা এক্স ইকুয়াল 16, এই 12 এদিকে আসলে মাইনাস 12, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে 16 থেকে 12 গেলে 4, তাহলে 4 গ্রাম হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ঘ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। আমি হচ্ছে মুছে দিচ্ছি, মুছে দিয়ে অ্যান্সারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভালোভাবে, সঠিক উত্তর হচ্ছে 4 গ্রাম।
পরের অঙ্কটা দেখেন, এটা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে আমাদের এটাও রিপিট অঙ্ক। দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর 45, সংখ্যা দুটি কত? এই ধাঁচের অঙ্ক আমরা শর্টকাট মেথডে যেমন করতে পারি, চাইলে আমরা ডিটেলস মেথডেও কিন্তু করতে পারি। যেহেতু বলা হচ্ছে দুইটি, দুঃখিত, ওকে, তো দেখেন আমরা আবারও ফিরে এসেছি। ইলেকট্রিসিটি একটু প্রবলেম করেছিল, আমরা ইউপিএস দিয়ে চালাচ্ছি এখন। তো দেখেন কি বলা হচ্ছে যে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর যদি 45 হয় তাহলে সংখ্যা দুটি কত? তো আমরা শর্টকাট এবং ডিটেলস এই দুই মেথডই করে দিব বলেছি। তো শর্টকাট আগে করি। তো এই ধাঁচের অঙ্ক আপনারা করবেন কি, সংখ্যা দুটি বের করার জন্য যেহেতু দুইটি সংখ্যা, তাহলে এই 45কে আপনাদের 45-এর সাথে এক যোগ করে দুই দ্বারা ভাগ করলে বড়টা পাবেন, আর এই 45-এর সাথে এক বিয়োগ করে দুই দ্বারা ভাগ করলে ছোটটা পাবেন। এটা হলো নিয়ম। তাহলে কি করব, 45 যোগ 1 ভাগ 2 কত হয়, 45 আর একে 46, 46কে 2 দ্বারা ভাগ করলে 23, তাহলে 23 একটা, আর 45 বিয়োগ 1 ভাগ 2, তাহলে 45 থেকে 1 বাদ দিলে 44, 44 থেকে 2, 44কে 2 দ্বারা ভাগ করলে 22, তার মানে একটা 23 একটা 22 কোথায় আছে? এই যে দেখেন 22 আর 23। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের অ্যান্সারটা কিভাবে বের করতে হচ্ছে শর্টকাট মেথডে। খুবই তাড়াতাড়ি বের হয়ে গেল কয়েক সেকেন্ডের মধ্যেই। এবার আসেন ডিটেলস মেথডে যদি আমরা এই অঙ্কটা সমাধান করি, তাহলে আমরা যেহেতু দেখতে পাচ্ছি দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা ধরবো যে ধরি প্রথম যে সংখ্যাটা আছে প্রথম সংখ্যাটা এক্স এবং দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে এক্স প্লাস 1। যেহেতু ক্রমিক সেহেতু আমরা এভাবে ধরতে পারি। এবারে দেখেন বলা হচ্ছে কি দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর। আচ্ছা বর্গ, তাহলে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করতে পারি। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখব? প্রশ্ন মতে আমরা লিখব যে এই সংখ্যাটার বর্গ বড় যেহেতু এটা, এই জন্য এটা প্রথমে লিখলাম, আর এই সংখ্যাটার বর্গ, এই দুটোর অন্তর কত? অন্তর হচ্ছে 45। ওকে, এই যে দেখেন দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর 45, তাহলে বর্গ করে অন্তর করলাম, অন্তর মানে বিয়োগ 45, তাহলে বাকি হবে a plus b whole square, তাহলে এ স্কোয়ার প্লাস, আমি একটু ব্লার করে দিচ্ছি, a square plus 2ab plus b square, এটা করলাম, মাইনাস এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার লিখলাম, ইকুয়াল 45। তাহলে বাকি হবে x square x square cross plus আর মাইনাস, তাহলে 2 ইন্টু 1 ইন্টু এক্স, তাহলে 2x plus ওয়ানের উপরে স্কোয়ার মানে 1 ইকুয়াল কত 45, তাহলে বা 2x equal 45, এই 1 এদিকে আসলে মাইনাস 1 হয়ে যাবে, তাহলে বা 2x equal 44। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে, 44কে 2 দ্বারা ভাগ করলে 22, তাহলে এক্স এর ভ্যালু যদি আমরা হচ্ছে 22 পাই, তাহলে এইটা আমরা 22 পেয়েছি, তাহলে এইটা কত পাবো বলেন তো দেখি। তাহলে নিঃসন্দেহে বুঝতেই পারছেন যে এক্স এর ভ্যালু যদি 22 হয় তাহলে এক্স প্লাস 1 এর ভ্যালু কত 23, তার মানে একটা 22 আর একটা 23। যেহেতু আমরা ধরেছি প্রথম সংখ্যাটা এক্স আর দ্বিতীয় সংখ্যাটা এক্স প্লাস 1, সেক্ষেত্রে প্রথমটা 22 পরেরটা 23। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে 22, 23 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো ডিটেইলস এবং শর্টকাট দুই নিয়মেই আপনারা অঙ্কটা শিখে গেলেন, তার মানে গ নম্বর অপশনটা রাইট, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। অঙ্কগুলো কোথাও যদি ভুল থাকে, এখানে কিন্তু আমি মানে র্যান্ডমলি অঙ্কগুলো করাচ্ছি, সাইডে কোনো অ্যান্সারও নেই যে আমি চেক করব, তো আমি জাস্ট অঙ্ক দেখতেছি এবং অঙ্কগুলো করে দিচ্ছি। তো এই জন্য যদি ভুল থাকে অবশ্যই আপনারা আমাকে লিখে জানাবেন, না থাকারই চান্স বেশি, হয়তো শতকরা দুই একটা ভুল হতে পারে, কেননা কেউই তো ভুলের ঊর্ধ্বে নয়, তাই না? ভুল হতেই পারে, কিন্তু আমি বলতে পারি যে আমার যেহেতু দীর্ঘদিন আমি এই ধরনের অঙ্ক করাচ্ছি, সেক্ষেত্রে ভুল না হওয়ারই চান্স রয়েছে বেশি। তো এবার আসেন আমরা পরেরটা দেখি, যেহেতু দেখাই যাচ্ছে এই অঙ্কটা, আমরা এই অঙ্কটা একটু করে দিব আপনাদেরকে। দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, বলা হচ্ছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে মানে নিচে 2 উপরের 3, আর এর ক্ষেত্রফল 384 বর্গমিটার হলে পরিসীমা কত? অঙ্কটা পড়তে কেন জানি একটু কেমন লাগতেছে, আমি আরেকবার পড়ি। তো দেখেন, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 2 এর 3 গুণ, তার মানে উপরে 3 তার নিচে 2, এটাকে কিন্তু আসলে আমরা বলতে পারি 1.5 গুণ, ঠিক আছে? আসলে উপরে 3 তার নিচে 2 থাকার অর্থ কি? উপরে 3 তার নিচে 2 থাকার অর্থ কিন্তু 1.5, খেয়াল করে দেখেন এটা কিন্তু বড়, তাই না? আমরা একটু বুঝে বুঝে করতে চাই অঙ্কটা। তো ধরলাম এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, যেটার আমি ধরে নিলাম যে প্রস্থটা হচ্ছে x, আর তাহলে আমরা এখানে লিখবো যে ধরি এই আয়তক্ষেত্রটার প্রস্থ হলো x, কেননা যেহেতু বলছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্যটা প্রস্থের এত গুণ, তাহলে প্রস্থ x, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে x এর উপরে 3 তার নিচে 2 এত গুণ, তাহলে ইকুয়াল কত হচ্ছে? উপরে 3x তার নিচে 2। এটা কিন্তু আমরা হচ্ছে কৌশলে ধরে নিলাম, না হলে কিন্তু অঙ্কটা প্রবলেম হতো। তাহলে প্রস্থ x আর দৈর্ঘ্য হচ্ছে 3x ভাগ 2, যেহেতু এভাবে দেওয়া আছে, চাইলে আমরা 1.5x ও লিখতে পারি। এবার আসেন, বলা হচ্ছে এর ক্ষেত্রফল 384, তাহলে আমরা এখানে লিখব যে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা বলতে পারি এভাবে যে ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ। তাহলে ক্ষেত্রফল আছে 384 ইকুয়াল দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 3x ভাগ 2 ইন্টু প্রস্থ কত? প্রস্থ হচ্ছে x, এই যে দিয়ে দিলাম। তাহলে কত হচ্ছে এখানে, বা আমি একটু ব্লার করে দিই এটাকেও, তাহলে বা 3x square আমরা এভাবে লিখতে পারি 3x square ভাগ 2 ইকুয়াল টু 384। পুরো জিনিসটা উল্টাই দিলে কোনো প্রবলেম হয় না আসলে ম্যাথমেটিক্যালি। এটার নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ, তাহলে কত হবে 3x square equal to 2 দ্বারা 384কে গুণ করলে 4 দুগুণ 8 হাতে নেই, 8 দুগুণ 16 6 হাতে 1, 3 দুগুণ 6 রেখে 7, তাহলে 768। তাহলে বা 3x square equal to কত হবে? দুঃখিত, এখানে শুধু এক্স স্কোয়ারের ভ্যালু বের করবো, 3টাকে এদিকে দিয়ে দেবো, তাহলে 768 ভাগ হলো 3। এবার আমরা কাটাকাটি করতে চাই, তো কাটাকাটি করব, 3 দ্বারা যদি কাটি 3 দুগুণ 6 2 থাকলো 1 16, 3 5 15, থাকলো 1 18, 3 6 18, তাহলে 256 হয়েছে। তাহলে আমরা করব কি, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু লিখবো আমরা 256। তাহলে বা এক্স ইকুয়াল টু কত হবে, এই স্কোয়ার এদিকে আসলে রুট হয়, তাহলে রুট 256, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে মানে 16-র উপরে স্কোয়ার, তাই না? 56 মানে কি 16 16 256, স্কোয়ার রুট কাটা, তাহলে 16 পেলাম আমরা এক্স এর ভ্যালু। আচ্ছা বলেন তো তাহলে এক্স এর ভ্যালু যদি 16 হয় তাহলে এইটা কত ছিল, এটা ছিল তো 3x ভাগ 2, তাই না, এই যে দৈর্ঘ্যটা। তাহলে আমরা এখানে মান বসাই দিব, তাহলে 3 গুণন 16 ভাগ 2, তাহলে 8 দুগুণ 16, 3 8 24, তাহলে এটার মান হবে 24। তাহলে আমাদের কি জানতে চাচ্ছে, কি কত, অবশ্যই পরিসীমা কত, মানে ক্ষেত্রফল হলে মানে এত 384 বর্গমিটার হলে পরিসীমা কত। তাহলে পরিসীমার সূত্র কি, তাহলে আমরা বলতে পারি আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে 24 প্লাস প্রস্থ হচ্ছে 16, তাহলে বলেন তো 24 আর 16 কত হবে, তাহলে 2 ইন্টু 6 4 10 0, হাতে 1, 2 রেখে 3 রেখে 4, তাহলে 40, তাহলে 40 দুগুণ 80। দেখেন কতটা পথ পেরিয়ে আমরা অঙ্কটা করলাম, তাহলে 80 মিটার আমাদের এখানে রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন 80 মিটার। তো নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না, তবে অঙ্কটা কিন্তু একটু টাইম কনজিউমিং বা একটু সময় বেশি লাগছে করতে, এই জন্য একটু দ্রুত ক্যালকুলেশন করতে হবে আপনাদেরকে। আমি আসলে বুঝালাম জন্য সময় একটু বেশি লাগলো। এবারে 6 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি x plus y, x minus y, x square minus y square এর গসাগু কত। তো আমরা বলতে পারি এটা হলো প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশির মধ্যে আসলে কোনো কিছুই মিল নেই, এই দুটোর মধ্যেই তো মিল নেই, তাই না? যদি মিল না থাকে আমরা কি বলতে পারি, গসাগু হচ্ছে 1। খুবই সহজ অঙ্ক এটা, আসলে এই অঙ্কটা সহজ দিয়েছিল। এবারে 8 নম্বর অঙ্কটা দেখেন, 8 নম্বরটাতে বলা হচ্ছে a to the power m into a to the power n equal to a to the power m plus n। আমরা জানি সূচক এর নিয়মে গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়, তাই না? তো খেয়াল করে দেখেন এখানে কন্ডিশন হচ্ছে m এবং n উভয়ই যদি ধনাত্মক হয় তাহলেই কেবল এই জিনিসটা কাজ করে। তাহলে কোথায় আছে m ও n দুইটাই ধনাত্মক, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এটা সহজ অঙ্ক, কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার কিন্তু এই অঙ্কটা রিপিট হয়েছে, এই জন্য এগুলো একটু মনে রাখতে হবে যে এখানে অপশনগুলো m ধনাত্মক n ঋণাত্মক, এটা হবে না, m ধনাত্মক শুধু এটাও হবে না, n ঋণাত্মক n ধনাত্মক এটাও হবে না, দুটোই ধনাত্মক যেখানে আছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে খাদ্য অধিদপ্তরের একদম রিসেন্ট টাইমে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 26/9/2025-এ, এই প্রশ্নটা আমরা দেখব। আমি হয়তো কয়েকটা অঙ্ক করেই দিয়েছি আগে আপনাদেরকে, তারপরেও আমরা দেখি যে কি কি অঙ্ক এসেছিল সেখানে।
এই যে দেখেন, এই প্রশ্নটা এসেছিল খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 26/9/2025-এ। খুব সহজ অঙ্ক এবং এটাও কিন্তু আমি অনেকবার আপনাদের করে দিয়েছি। আসলে এই ধাঁচের অঙ্ক বিভিন্ন সময় বারবার রিপিট হয়। A cube minus b cube equal to 513 এবং a minus b equal to 3 হলে এ বি এর মান কত? জাস্ট অনুসিদ্ধান্তটা জানলেই আপনারা অঙ্কটা করতে পারবেন। তো আমরা লিখব যে দেওয়া আছে a cube minus b cube equal কত? 513। তাহলে এটার অনুসিদ্ধান্তটা কি হবে? তাহলে দেখেন এর অনুসিদ্ধান্তটা কি, তাহলে আমরা বলতে পারি বা a minus b তার উপর whole cube plus 3ab into হচ্ছে a minus b equal কত আছে? 513। তাহলে বা এটার মান কত? a minus b এর মান হচ্ছে 3, তাহলে আমরা বলতে পারি 3 এর উপর cube plus 3ab into এটার মান তো 3 ইকুয়াল হচ্ছে 513। তাহলে 3 এর উপর কিউব মানে 27, তাহলে প্লাস 3 তিরিখা 9ab equal হচ্ছে 513। তাহলে বা কি হবে? 9ab equal 513 থেকে আমরা 27 বিয়োগ করতে পারি। কেন? এই যে প্লাস আছে এইদিকে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে বা 9ab equal 7 আছে 13 মেলাতে 6, হাতে কত? হাতে হচ্ছে 1, 2 একে 3, 3 আছে 11 মেলাতে 8, হাতে 1, 1 আছে 5 মেলাতে কত? 4। তাহলে 9ab equal to 486। তাহলে সুতরাং আমরা ab এর মান বের করতে পারি কিভাবে? উপরে হচ্ছে 486, তার নিচে 9, তাহলে 5 নং 45, 5, হাতে থাকলো 3, 36, 4 নং 36। তাহলে এবি এর মান আমরা পেলাম 54। কোথায় আছে? এই যে দেখেন ঘ নম্বর অপশনে 54, তাই ঘ নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। ঠিক আছে, তো আরেকটা অঙ্ক যদি দেখেন, 7 নম্বরটা দেখেন খুবই সহজ। 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা আছে? তো 1 থেকে 20 পর্যন্ত আমরা জানি মৌলিক সংখ্যা আছে 2, 3, 5, 7, এরপরে 11, 13, 17, 19, তাহলে মোট কয়টা? 8টা। তাহলে খ নম্বরটা সঠিক উত্তর। এই অঙ্কটা দেখেন খুবই সহজ, এটাও সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? এটাও দেখেন 26/9/2025-এ যে পরীক্ষাটা হয়েছে সেটারই অঙ্ক। আসলে খুব সহজ অঙ্ক এসেছিল, একটা দুইটা বাদ দিয়ে মনে হয় 9-10টা অঙ্ক ছিল, এক দুইটা বাদ দিয়ে বাকিগুলো কিন্তু খুব সহজই ছিল। তো সমকোণী ত্রিভুজ, তো আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করি এবং সেটা সমকোণী আবার সমদ্বিবাহু, তাহলে আমি এই দুইটা বাহুকে সমান বানালাম আর এটা হচ্ছে আমি অতিভুজ দিয়ে দিলাম। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা সমকোণী সমদ্বিবাহু, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা পরস্পর সমান। আর এই কোণটা কত? 90 ডিগ্রি। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাই একটা কোণ তো 90 ডিগ্রি হবেই, তাই না? আর বাকি দুটো কোণের সমষ্টি কত হবে? যেহেতু এরা সমদ্বিবাহু, তাহলে এটাও হবে 45 ডিগ্রি, এটাও হবে 45 ডিগ্রি, কেননা যেহেতু সমদ্বিবাহু তাই কোণ দুটো সমান হবে। তো 45 45 90, আর এটা হচ্ছে 90। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে ভূমি সংলগ্ন কোণের মান কত? অবশ্যই 45 ডিগ্রি। ক নম্বর অপশনটা রাইট। তো আজকে আলোচনাটা আমরা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের লেকচারে। আমরা ধারাবাহিকভাবে আপনাদের বিভিন্ন মানে হচ্ছে পরীক্ষায় আসা খাদ্য অধিদপ্তরের অঙ্কগুলো সমাধান করে দিব। তো অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।